মাত্র ১৫০০ টাকা দিয়ে কিভাবে ঘুরে আসতে পারেন বাংলার ইতিহাসের অন্যতম তীর্থস্থান সীতাকুণ্ড থেকে।
সবাই সব জায়গায় থাকবে। আচ্ছা, একটা কাজ করি, সবাই জায়গা বসে
এই জায়গায় বসে।
সেখানে যেতে হলে প্রথমে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে সীতাকুণ্ড যাওয়ার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়, যেমন শ্যামলী, কল্যাণপুর, আরামবাগ, ফকিরাপুল ও যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে বাস ছেড়ে যায়। নন এসির ভাড়া জনপ্রতি ৪২০ থেকে ৫৫০ টাকা পর্যন্ত থাকবে এবং এসি বাসের ভাড়া ৮০০ থেকে ১১০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর আপনি যদি ট্রেন ভ্রমণ পছন্দ করে থাকেন তাহলে খুবই সহজে কমলাপুর থেকে যেতে পারেন। ও আমাদের কথা বলতে ভুলে গেছি, আমরা রবার্ট স্কাউট তেজগাঁও কলেজ শাখা থেকে আমাদের বাস সীতাকুণ্ড যাওয়ার উদ্দেশ্যে ছেড়ে যায় রাত ১২টা ১৫ মিনিটে। সীতাকুণ্ড বাংলাদেশের ইতিহাসে অন্যতম তীর্থস্থান, আমরা পূর্বের ইতিহাস থেকে জানতে পারি। সীতাকুণ্ড নামকরণের একটি ধারণা অনুসারে রামায়ণের সময় রাজা দর্শনার পুত্র রামচন্দ্র যখন বনবাসে ছিল তখন মহামতি বর্গ তার আসার খবর পেয়ে তিনি তিনটা কুণ্ডু তৈরি করেছিলেন। রামচন্দ্রনাথ বনবাসকালে তার স্ত্রী সীতা সেই কুণ্ডুতে স্নান করে, যার ফলে স্থানটির নাম রাখা হয় সীতাকুণ্ড। আর কুণ্ডু শব্দের অর্থ পুকুর বা জলাশয়। রামায়ণের নামের উপর ভিত্তি করে স্থানীয়রা মনে করে যখন রামচন্দ্র ও সীতা বনবাসে এসেছিল তখন সীতা ওই কুণ্ডুতে স্নান করে, এজন্য এই জায়গাটির নামকরণ করা হয় সীতাকুণ্ড। ইতিহাসের প্রেক্ষাপটে বলা হয়েছে সীতাকুণ্ড নামকরণের পিছনে একটি ইতিহাসের কিংবদন্তি রয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে রামচন্দ্র এবং সীতা আগমনের কথা আগেই জেনেছিল মহামতি বর্গ তাদের স্নানের জন্য কুণ্ডু তৈরি করেছিল। সীতাকুণ্ড নামকরণের কুণ্ডু থেকেই পুরো অঞ্চলটি সীতাকুণ্ড নামে পরিচিত লাভ করে। এই ছিল আজকের মতন সংক্ষিপ্ত ইতিহাস।
Wait 1 minute.
আমাদের বাসটি ছুটে চলেছে রাতের অন্ধকারে ঢাকা টু চিটাগাং হাইওয়ে দিয়ে। আমরা যাত্রাপথে আনন্দ করার মাধ্যমে কুমিল্লা এসে পৌঁছই। তখন ৩০ মিনিটের যাত্রা বিরতির সময় পার করি। তারপর শরীরকে চাঙ্গা করতে এক কাপ দুধ চা খেয়ে নিই। দাম রাখবে মাত্র ২০ টাকা। রাতের অন্ধকার কেটে গেলেই সকালে ঠান্ডা আবহাওয়া উপভোগ করি। বাইরে তাকিয়ে দেখি কুয়াশায় সারা রাস্তা মেঘাচ্ছন্ন হয়ে আছে। তখন বুঝতে পারি শীত আমাদের খুবই নিকটে। অবশেষে সীতাকুণ্ড এসে পৌঁছালাম। তারপর সকালে নাস্তা করলাম। আপনারাও চাইলে এখান থেকে নাস্তা করতে পারেন।
কিন্তু একটি কথা আপনাদের মনে রাখতে হবে, অবশ্যই দাম দর ঠিক করে নিবে। তারপর আপনারা সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 20 টাকা দিয়ে সিএনজি ভাড়া করে চলে গেলাম পাহাড়ের প্রবেশদ্বারে। সেখানে গেলে দেখতে পাবেন বাঁশের লাঠি বিক্রি করা হচ্ছে, যা আপনাকে পাহাড়ে উঠতে সাহায্য করবে। আর একটি লাঠি দাম রাখবে 30 থেকে 40 টাকা। এরপর আমরা স্কাউটের সদস্যরা পতাকার উত্তোলনের মাধ্যমে আমাদের পাহাড়ে ওঠার যাত্রা শুরু করি। আমাদের লক্ষ্য পাহাড়ের সর্বোচ্চ উঁচু স্তরে পৌঁছানো। কিছু সময়ের মধ্যে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের দ্বিতীয় মন্দিরে। আর এই মন্দিরটি বাংলাদেশের চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়ে। আর এর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন কিংবদন্ত ও ঐতিহাসিক পরিচালিত রয়েছে, যার মধ্যে রয়েছে দেবীর দেহ থেকে খণ্ডিত অংশ পতিত হওয়ার কাহিনী।
কিছু সময় পর চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, যেখানে চন্দ্রনাথের প্রথম মন্দির, যা হিন্দুদের বাংলাদেশের সবচাইতে বৃহত্তম তীর্থস্থান।
আমাদের স্কাউট থেকে বাংলাদেশের পতাকার উত্তোলনের কাজ শেষ করলাম। তারপর পাহাড়ে সম্পূর্ণ কাজ শেষ করার পর আমাদের দ্বিতীয় গন্তব্য ছাগলকান্দা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 50 টাকা দিয়ে রূপসী ও ছাগলকান্দা ঝর্ণা প্রবেশ গেটে পৌঁছালাম। সেখানে প্রবেশের জন্য 20 টাকা জনপ্রতি টিকিট থাকবে। প্রায় 30 মিনিট পথ অতিক্রম করার পর রূপসী ঝর্ণার দেখা পেলাম। এরপর 40 থেকে 50 মিনিট পাহাড়ের উপরে আঁকাবাঁকা ঝিরি পথ দিয়েই চলেছি ছাগলকান্দা ঝর্ণার উদ্দেশ্যে। আমাদের সদস্যের মধ্যে আমরাই ছাগলকান্দা ঝর্ণার পৌঁছালাম। এই জঙ্গলে সূর্যের দেখা নেই। তারপর আমাদের সেই পথ ধরে চলে আসলাম দুপুরের খাবারের আহার গ্রহণ করতে।
যান যান যান, যাইতে তো আসেনি আর থামবেন না।
তখন প্রায় সন্ধ্যা নেমে গেছে। তারপর আমরা বাঁশবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিলাম 500 টাকা সিএনজি ভাড়া করে। সেখানে স্কাউট সদস্যরা রাতের খাবারের আয়োজন করা হচ্ছে। এরপর আগুন জ্বালিয়ে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উত্তল সাগরের ঢেউয়ের গর্জনের মাধ্যমে আজকের স্কাউট ক্যাম্প শেষ করলাম। আজকের মতন আমরা এই সীতাকুণ্ড থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।